বিগ বস আট তিনের সাম্প্রতিক এপিসোডে দর্শকরা একটি বড় ধাক্কা খেয়েছিলেন, যখন শো থেকে দুটি প্রতিযোগীকে একসাথে বের করে দেওয়া হয়। অর্মান মালিক এবং লাভকেশ কাটারিয়া, যারা শোয়ের গুরুত্বপূর্ণ প্রতিযোগী ছিলেন, তাদেরকে একটি চমকপ্রদ ডাবল এভিকশনে শো থেকে বের করে দেওয়া হয়। এই এভিকশনটি দর্শক ও ঘরের বাকি সদস্যদের জন্য বিস্ময়কর ছিল, কারণ অর্মান ও লাভকেশ দুজনেই তাদের শক্তিশালী গেমপ্লে ও দুর্দান্ত কৌশলগুলির জন্য পরিচিত ছিলেন। শোতে তাদের উপস্থিতি দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছিল এবং তারা উভয়েই অনেক বিতর্ক ও আলোচনার অংশ ছিলেন। এই ডাবল এভিকশনে শোয়ের পরিবেশ পুরোপুরি বদলে গেছে। ঘরের সদস্যদের মধ্যে সমীকরণগুলি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে এবং শোতে অবশিষ্ট প্রতিযোগীদের মধ্যে উত্তেজনা ও প্রতিযোগিতা আরও বেড়ে গেছে। এখন দেখতে হবে, এই ডাবল এভিকশনের পরে ঘরের বাকি সদস্যরা কীভাবে প্রতিক্রিয়া দেয় এবং তাদের ভবিষ্যতের কৌশলগুলি কী হবে। বিগ বস আট তিনের এই মৌসুমে এমন টুইস্ট এবং টার্নগুলি শোকে আরও রোমাঞ্চকর করে তুলেছে। অর্মান মালিক ও লাভকেশ কাটারিয়া শো থেকে বের হওয়ার পর, এখন দেখার অপেক্ষা কে ফাইনাল পর্যন্ত পৌঁছাবে এবং কে হবে এই মৌসুমের বিজয়ী।